নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাধা অষ্টমীর দিন ছাপ্পান্ন ভোগ দিতে না পারলেও রাধা রানীকে অবশ্যই দিন এই পাঁচটি ভোগ। এই পাঁচটি ভোগ দিলে রাধা রানী হবেন অনেক সন্তুষ্ট। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি ভোগ কি যা রাধারানীর অতি প্রিয়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীর দিন আপনারা যদি ছাপ্পান্ন ভোগ দিতে না পারেন, সেক্ষেত্রে এই পাঁচটি ভোগ অবশ্যই নিবেদন করুন। বলা হয়েছে জন্মাষ্টমীর পরে রাধা অষ্টমী করা অবশ্যই জরুরি, কারণ রাধা অষ্টমী না করলে জন্মাষ্টমীর সমস্ত সুফল একেবারেই বৃথা যাবে। সেই জন্যে রাধা অষ্টমী অবশ্যই করতে হয়, তবেই কিন্তু সমস্ত পূর্ণি অর্জন হয়। এছাড়াও বলা হয়েছে এই রাধা অষ্টমীর উপবাস করলে এক লক্ষ একাদশীর ফল পাওয়া যায় এবং এই রাধা অষ্টমীর দিন যদি রাধারানীকে সন্তুষ্ট করা যায় তাহলে বাড়ি থেকে জীবনে কখনোই কোনোভাবেই আর্থিক সমস্যা দেখা দেবে না। সেই জন্যে অবশ্যই করে রাধা অষ্টমীর দিন আপনারা রাধারানীর অতি প্রিয় এই পাঁচটি ভোগ দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, যেমনই জন্মাষ্টমী উপবাস বা জন্মাষ্টমী পালন করেছেন, লাড্ডু গোপালকে আপনারা ছাপ্পান্ন ভোগ দিয়েছেন, ঠিক তেমনভাবেই কিন্তু রাধা অষ্টমীকে রাধারানীকে ছাপ্পান্ন ভোগ দিতে পারেন। ছাপ্পান্ন ভোগ দেওয়া অতি ভালো, কিন্তু সবার ক্ষেত্রে তা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা এই পাঁচটি ভোগ দিতে পারেন, এতে কিন্তু রাধারানী অনেক সন্তুষ্ট হবে। বন্ধুরা, এবছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা বেজে এগারো মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই তিথি বুধবার এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমী পবিত্র উৎসব পালিত হবে। এবার রাধা অষ্টমীর পূজার করার জন্য দু ঘন্টা উনতিরিশ মিনিট শুভ সময় পাবেন। যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পূজা করতে পারেন।
সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত রাধা অষ্টমী দুপুরেই পূজা হয়। বন্ধুরা, জেনে নিন পুজোর বিধি। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে নিতে হবে এবং ধোয়া পরিষ্কার পোশাক অবশ্যই পরতে হবে। তারপর নিয়ে নেবেন একটি চৌকি। সেই চৌকির উপরে লাল বা হলুদ কাপড় পেতে তার উপরে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মূর্তিটি স্থাপন করবেন। সেই সঙ্গে পুজোর ঘটও অবশ্যই স্থাপন করবেন। এছাড়াও তৈরি করবেন পঞ্চামৃত। পঞ্চামৃত দিয়ে রাধা ও কৃষ্ণকে অভিষেক করাবেন। এরপর দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিন। বিভিন্ন বিভিন্ন মন্ত্রের দ্বারা পূজা করতে হয়। যদি মন্ত্র না জানা থাকে সেক্ষেত্রে মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করুন। সময় মতো যত পূজা করার সঙ্গে সঙ্গে রাধা ও কৃষ্ণের পূজা করুন। এছাড়াও রাধারানীর অতি প্রিয় ফুল যেমন পদ্ম ফুল, এই রাধা অষ্টমীর দিন রাধারানীকে নিবেদন করুন। তারপর ফুল, ফল, নৈবেদ্য, মিষ্টি সাজিয়ে নিবেদন করুন। এরপর অন্নভোগও আপনারা দিতে পারেন। এরপরে এ রাধারানীর শ্লোক, ভজন, গীত গেয়ে রাধারানীকে সন্তুষ্ট করতে পারেন। প্রসাদ হিসাবে দুধের উপাদান দিলে ভালো হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রাধারানীর সেই প্রিয় পাঁচটি ভোগ কী কী, যা এই রাধা অষ্টমীর দিন রাধারানীকে দেওয়া অত্যন্ত শুভ। এই পাঁচটি ভোগ পেলে রাধারানী হবেন অনেক সন্তুষ্ট। প্রথম যে ভোগ তা হচ্ছে বন্ধুরা কচুর আরবি বা দই আরবি যেটা বলা হয়। এই দই আরবি কিন্তু রাধারানীর অতি প্রিয়। বন্ধুরা, কচু দিয়েই কিন্তু দই দিয়েই এই দই আরবি তৈরি হয়। কচুকে প্রথমে ভালো করে আপনারা ঘি দিয়ে ভেজে নেবেন, ঠিক তারপরে কিন্তু দই সহযোগে এই কচুর আরবি আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন এবং সেই আরবি তৈরি করে রাধারানীর কাছে গিয়ে অবশ্যই নিবেদন করবেন, কারণ এই দই আরবি রাধারানীর অতি প্রিয়। এই দই আরবি কিন্তু রাধা অষ্টমীর দিন অবশ্যই দেবেন। বন্ধুরা, দ্বিতীয় যে খাবার বা দ্বিতীয় যে ভোগ রয়েছে তাও কিন্তু রাধারানীর অতি প্রিয়। দ্বিতীয় জিনিসটা হচ্ছে বন্ধুরা রাবড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই রাবড়ি কিন্তু রাধারানীর অতি প্রিয়। এই রাবড়ি কিন্তু দুধ নিয়ে জাল দিয়ে ভালো করে ঘন করে তারপরেই তার উপরে ড্রাই ফ্রুটস ছড়িয়ে কিন্তু এই জিনিসটি তৈরি করা হয়।
এবং রাধারানীর দুধের তৈরি যে কোনো মিষ্টিই কিন্তু অতি প্রিয়, তার মধ্যে রয়েছে এই রাবড়ি। সেই জন্যে বন্ধুরা, আপনারা অবশ্যই করে বাড়িতে রাবড়ি তৈরি করতে পারেন। যদি একান্তই বাড়িতে তৈরি করতে না পারেন, সেক্ষেত্রে আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো মিষ্টি দোকান থেকে এই রাবড়ি আপনারা কিনে নিয়ে আসতে পারেন। এই রাবড়ি কিনে নিয়ে এসে রাধারানীকে ভোগ নিবেদন করতে পারেন। বন্ধুরা, এরপরে তৃতীয় অর্থাৎ তিন নম্বর যে ভোগ রয়েছে তাও কিন্তু রাধারানীর খুব প্রিয়। তৃতীয় যেটি সেটি হচ্ছে বন্ধুরা মালপোয়া। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই মালপোয়া যেমন রাধারানীর অতি প্রিয়, তেমন কিন্তু ভগবান কৃষ্ণরও অতি প্রিয় এই মালপোয়া। সেই জন্যে বন্ধুরা, আপনারা বাড়িতে কিন্তু মালপোয়া তৈরি করতে পারেন। এই মালপোয়া তৈরি করা অতি সহজ। আপনারা রেসিপি জেনেই তারপরে এই মালপোয়া তৈরি করবেন। এই মালপোয়া তৈরি করেই তারপরে কিন্তু এই রাধা অষ্টমীর দিন আপনারা ভোগ নিবেদন করতে পারেন। এছাড়াও যদি একান্তই এই মালপোয়া বাড়িতে তৈরি করতে পারছেন না বা কিছুতেই জানেন না মালপোয়া কিভাবে তৈরি করবেন, তাহলে আপনারা যে কোনো মিষ্টির দোকান থেকে গিয়েও কিনে নিয়ে আসতে পারেন এবং সেটি কিনে নিয়ে এসে এই রাধা অষ্টমীর দিন আপনারা ভোগ নিবেদন করতে পারেন। কারণ মালপোয়া যেমন রাধারানীর প্রিয়, তেমন ভগবান কৃষ্ণেরও প্রিয়। সেই জন্যে এই রাধা অষ্টমীর দিন রাধারানীকে সন্তুষ্ট করার জন্যে অবশ্যই করে এই মালপোয়া আপনারা নিবেদন করবেন। তাহলে দেখবেন রাধারানীর এবং ভগবান কৃষ্ণর খুবই প্রসন্ন হবেন এবং সর্বদাই আপনার বাড়িতে বিরাজমান থাকবে। বন্ধুরা, এরপরে রয়েছে চার নম্বর। এই চার নম্বর ভোগটাও রাধারানীর অতি প্রিয়। এটি হচ্ছে সিমুইয়ের পায়েস। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। আপনারা বাজার থেকে সিমুই কিনে নিয়ে আসবেন এবং বাড়িতে খুবই ভালো করে দুধ জাল দিয়ে তার মধ্যে সিমুই দিয়ে মিষ্টি দিয়ে উপর থেকে কাজু কিশমিশ অবশ্যই করে দিয়ে এই আপনারা সিমুইয়ের পায়েস তৈরি করতে পারেন। এই সিমুইয়ের পায়েস খেতে রাধারানী খুবই পছন্দ করেন। যদি রাধা অষ্টমীর দিন রাধারানীকে খুশি করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই করে বাড়িতেই বানাবেন এই সিমুইয়ের পায়েস। সিমুইয়ের পায়েস বানানো অতি সহজ, সেই জন্যে এইভাবেই বানাবেন এবং সেই ভোগটি নিয়ে রাধারানীকে নিবেদন করবেন। তাহলে দেখবেন রাধারানী অনেক খুশিও হবে।
বন্ধুরা, এবার বলে দিই, সবার ক্ষেত্রে কিন্তু এই ছাপ্পান্ন ভোগ একেবারেই নিবেদন করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ভোগগুলি নিজে হাতে বানাতে পারেন বা যে কোনো মিষ্টির দোকান থেকে গিয়েও আপনারা এটি নিয়ে আসতে পারেন। বন্ধুরা, এরপরে রয়েছে পাঁচ নম্বর। এই পাঁচ নম্বর একটি ফল। এই ফলটিও কিন্তু রাধারানীর খুব প্রিয়। এই ফলটির নাম হলো বন্ধুরা আতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বেশিরভাগ গ্রামের দিকে এই ফলটি দেখা যায়। এই ফলটি খেতে রাধারানী খুবই ভালোবাসেন। সেই জন্যে আপনারা যে কোনো ফলের দোকান থেকে অবশ্যই করে এই রাধা অষ্টমীর দিন এই ফলটি বাড়িতে নিয়ে আসতে পারেন এবং তারপরে রাধারানীকে নিবেদন করতে পারেন। যদি আপনাদের বাড়ি কোনো গ্রামেতে হয়, সেখান থেকেও আপনারা নিতে পারেন। বন্ধুরা, এই পাঁচটি ভোগ নিয়ে আপনারা অবশ্যই রাধারানীকে নিবেদন করবেন। এছাড়াও আরও একটি ভোগ রয়েছে, তা হচ্ছে বন্ধুরা ক্ষীরের পাটিসাপটা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ক্ষীরের পাটিসাপটা খেতে রাধারানী খুবই ভালোবাসেন। সেই জন্যে আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ক্ষীর নিয়ে এসে ভালো করে ক্ষীরের পাটিসাপটা বানিয়েও রাধারানীকে নিবেদন করবেন। বন্ধুরা, এই ক্ষীরের পাটিসাপটা নিবেদন করলে দেখবেন রাধারানী অনেক প্রসন্ন হবে। আপনারা কিভাবে নিবেদন করবেন? প্রথমেই এই রাধা অষ্টমীর দিন রাধাকৃষ্ণকে একসাথে একটি সিংহাসনে বসাবেন এবং তারপরে আপনারা রাধারানী এবং কৃষ্ণকে ভালো করে একটি হলুদ বস্ত্র পরিয়ে দেবেন এবং হলুদ ফুল অবশ্যই নিবেদন করবেন। তারপরে কিন্তু আপনারা এই পাঁচ রকমের ভোগ রাধারানীর সামনে অর্পণ করবেন বা নিবেদন করবেন। তারপরেই কিন্তু বন্ধুরা আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ করবেন এবং তারপরে কিন্তু অবশ্যই করে আপনারা কিছুক্ষণ বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে পুনরায় আসবেন ঠাকুর ঘরে এবং যে সকল ভোগ আপনারা নিবেদন করেছিলেন সমস্ত রকম ভোগ তুলে নেবেন এবং আপনারা গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে গ্রহণ করাবেন। এই রাধা অষ্টমীর দিন রাধারানীকে খুবই সুন্দর করে শৃঙ্গার করাবেন, তবেই দেখবেন আপনাদের বাড়ি সর্বদাই সুখ শান্তি বিরাজ করছে। বন্ধুরা, অবশ্যই করে আপনারা কিন্তু এই পাঁচটি ভোগ নিবেদন করতে পারেন, তাহলে কিন্তু আর ছাপ্পান্ন ভোগ দেওয়া নিয়ে কোনো রকম মনে সংকোচ থাকবে না। বন্ধুরা, অবশ্যই করে বাড়িতে খুবই ভক্তি সহকারে এই পাঁচটি ভোগ বানাবেন এবং রাধারানীর সামনে গিয়ে উপর থেকে তুলসী পাতা দিয়ে ভালো করে নিবেদন করে দেবেন।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে রাধারানীর নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।